কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা ম্যান্ডিকে জিজ্ঞেস করে যে তুই অন্ধ হয়ে গেলি কি করে। প্রত্যয় জিজ্ঞেস করে যে তুই এই আশ্রমে বা কি করে আসলি। তখন ম্যান্ডি বলে যে আমি মুম্বাইয়ে যাচ্ছিলাম, সেখানে ফেরার সময় আমার চোখে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর আমি নিজের মনস্কামনা পূরণ করতে এই মন্দিরে এসেছি। শশীভূষণ বলে যে স্বপন এত দূরে চলে গেছে, ওকে আর যোগাযোগ করা যাবে না, সেজন্য আমাদের দায়িত্ব যে ওকে আমরা বাড়িতে নিয়ে যাব। অগ্নি তারপরে কথাকে বলে যে এরপরে যদি কোনো রকম গন্ডগোল হয়েছে তখন আমাকে বলতে আসবি না। কথা ভাবে ম্যান্ডি যদি মিথ্যা কথা বলে তবে ওকে চোখের সামনে রাখাটা খুব দরকার। অগ্নি তারপরে কথার ঘরে এসে গজগজ করছিল, তখনই কথা এসে বলে যে আপনার নজর কাটাতে হবে। অগ্নি বলে ও তো চোখে দেখতে পায় না, তবে নজর কিসে কাটাবে? কথা বলে আপনি এগুলো বুঝবেন না। এর মধ্যে কথা যখন পড়ে যায় তখন অগ্নি কথার পায়ে মলম লাগিয়ে দেয়, যেটা দেখে ম্যান্ডি পেছনে দাঁড়িয়ে ভাবে যে যেটা দেখে ম্যান্ডি পেছন থেকে দাঁড়িয়ে ভাবে যে এবার তোদের প্রেমটা আমি নষ্ট করব। এরই মধ্যে অগ্নির একজন বন্ধু বিদেশ থেকে এসে রিইউনিয়ন করতে বললে ম্যান্ডিকে অর্ণার প্রিয়ে নিয়ে যাওয়ার জন্য জেদ করে। কথা নিজের মতন করে একটা শাড়ি পরলে অগ্নি বলে যে এইভাবে তুই আমার সঙ্গে যাবি না। এরপরে অগ্নি কথাকে একটা শাড়ি গিফট করে, কথাকে নিজের হাতে সাজিয়ে তারপর পার্টিতে নিয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।